অনলাইনে আমরা একটা পেজ কিন্তু সচরাচর দেখি এবং অনেক আগে থেকে দেখি, সেটা হলো হরিতকী, যারা কিন্তু আসলে বিভিন্ন থিম নিয়ে কাজ করে এবং কাপড়ের ওপরে সেই থিমটাকে তুলে ধরার যে প্রচেষ্টা সেটা কিন্তু হরিতকী থেকেই ফার্স্টে আসে। তো আমরা দেখব যে এই আমরা বাংলা একাডেমির যে প্যাভিলিয়নে আছি সেটা কিন্তু একটা হরিতকির একদম প্যাভিলিয়নে আছে। যেহেতু ওনাদেরকে আমার অনলাইনে ওইভাবে কখনো ওনাদের ফেস টু ফেস দেখা হয়নি, এখানে আমরা পেয়ে গেছি। এবং ওনাদের কিন্তু হরিতকির আসলে এত এত কালেকশন, সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব।
এগুলো প্রাইস আপু 2000 টাকা। এখন 1800 রাখা যাবে আপু।
এবং এটা কিন্তু খুব সুন্দর আর প্রতিটা জিনিস কিন্তু খুবই কাস্টমাইজড হয়।
ব্লাউজের
তো দেখি কি কি পাচ্ছি এবং আপনাদেরকে সাথে নিয়ে দেখানোর চেষ্টা করছি। I hope আপনারা নর্মালি সবাই চিনেন হরিতকী পেজটা, যারা চিনেন না তারা কিন্তু এখনই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
জি, অনলাইনে ব্যাপকভাবে আপনাদের একটা পরিচিতি আছে এবং মাঝে মাঝে দেখি যে আপনাদের নতুন নতুন কিছু কালেকশন, আপনারা মোটিভের উপরে যে কাজ করেন, এটা কি বাংলাদেশে আপনারাই ফার্স্ট?
জি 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 জি। বলতে পারেন আপু, কারণ আমরা 6 বছর আগে স্টার্ট করছি, তখন আসলে এরকম মোটিভের কাজ ছিল না।
এইভাবে মোটিভের কাজ ছিল না,
এখন অহরহ হচ্ছে, কিন্তু আগে ওই সময় ছিল না।
রাইট? সো আমরা কিছু মোটিভ শাড়ি বা থ্রি পিস দেখবো, আপনারা আপনাদেরকে একটু দেখাবেন এবং সাথে প্রাইসটাও বলবেন। এটা কি নিউ?
এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন আপু, এবার পয়লা বৈশাখের কালেকশন ছিল এটা।
আচ্ছা
এটা হচ্ছে আপু যে গ্রামের একজন জেলেরা মানে মাছ ধরছে, এরকম একটা দৃশ্য, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমরা যদি দেখাই আপনাকে, আমাদের হাতের কাজের কামিজ আছে।
সেখানেও কিন্তু মোটিভ আছে প্লাস হাতের কাজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপু মাছ এবং ফুল দিয়ে মোটিভ তৈরি করা হয়েছে।
ওনারা কিন্তু ওয়াও, এগুলা কি ওয়ান পিস হিসাবে বিক্রি হচ্ছে?
জি, ওয়ান পিস, ওয়ান পিস।
কেমন প্রাইস পড়ছে ভাইয়া?
এগুলো 1500 টাকা করে।
1500 করে।
এরপর আবার আমাদের রিক্সা প্রিন্টের উপর আমাদের ওড়না আছে ফুলের মধ্যে, গোলাপ ফুল, রিক্সা প্রিন্টের মধ্যে যে গোলাপ ফুলটা থাকে ওইটা নিয়ে আমরা করেছি।
জি জি, আচ্ছা, 500 করে।
এগুলো 500 টাকা করে।
এগুলা পরলে কিন্তু খুবই ক্লাসি লাগে, মানে চাইলে কিন্তু আসলে ওয়েস্টার্নের সাথেও ক্যারি করা পসিবল।
হুম,
Thank you. আপনাদের কিছু কাস্টমাইজ ব্লাউজ পিস দেখি, যেটার পেছনে দেখি কাজ করা থাকে, মোটিভের এমন কিছু দেখব।
জি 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 আপু, এই যে যে আপু, এটা একটা যেমন ব্লাউজ পিস পিঠে থাকবে।
আচ্ছা হ্যাঁ, প্রেমে পড়া বারণ কারণে অকারণ, ঠিক আছে,
তারপরে এই যে, জি আপু, তারপরে যে গ্রামের দৃশ্যে গ্রামীণ একজন মহিলা গৃহকর্মী বাসায় বসে আছে, এরকম একটা মোটিভ।
ওকে,
তারপরে এই যে একজন আয়না দেখতেছে, এরকম একটা মোটিভ। এরকম অনেক ব্লাউজ পিস আছে। এখন বেসিক্যালি বেশিরভাগ শেষ হয়ে গেছে মেলার কারণে।
অনেক মোটিভ আছে। আচ্ছা, এবং আপু সরি, আমি হরিতকির অনেক শাড়ি দেখেছি যেগুলা দেখে ওনাদের পেজে অনেক সময় নকও দেওয়া হয়ে গেছে যে আমরা এমন কিছু মোটিভের শাড়ি দেখব। একটা ছিল পদ্মবিলাস অথবা এমন কিছু,
জি, পদ্মবিলাসের শাড়িটা এখন মনে হয় শেষ হয়ে গেছে।
শেষ হয়ে যেতে পারে। হাতির একটা ছিল।
জি জি, এই যে হাতির শাড়ি আপু, এই শাড়িটা দেখতে পারেন, এটা আমাদের একদম নতুন আসছে।
ওকে,
এটা ফুল, ফুল যারা যারা ফুল তৈরি করে, ফুলের মালাগুলো তৈরি করে, তাদের জীবনযাপন নিয়ে আমরা একটা শাড়ি তৈরি করেছি।
ফুল মালি মালা তৈরি করে। ওয়াও। আচ্ছা, এই যে যে ইউনিক আইডিয়াগুলো, এগুলো নর্মালি কাদের? মানে
এগুলো আমাদেরই আইডিয়া আপু।
আপনারা কতজন ডিজাইনার মিলে কাজ করছেন এখানে?
আমরা আছি কয়েকজন ডিজাইনার আছি।
কয়েকজন। ও, আপনারা কি সবাই চারুকলার স্টুডেন্ট বা এমন কিছু?
জি, চারুকলারও আছে, চারুকলার বাইরেরও আছে।
বাইরেও আছে। মানে নর্মালি এই ইউনিক ডিজাইনগুলো কিন্তু মানুষের আসে না, যে একটা জীবনীকে ফুটিয়ে তোলা একটা ড্রেসের মধ্যে, এটা কিন্তু খুব সাংঘাতিক একটা ব্যাপার।
জি জি আপু।
কেমন মনে হয়, কেমন আনন্দ পান মানুষ যখন খুব ভালো রেসপন্স করে?
না আপু, এগুলো তো প্রচুর চাহিদা আছে। আমরা যখন একটা শাড়ি লঞ্চ করি তো সেই শাড়িটার প্রচুর ডিমান্ড থাকে ওই সময়।
চাহিদা থাকে। জি। সো
এমনকি আমরা 5 বছর আগে যে শাড়ি ডিজাইন করেছি ওটা এখনও চলছে।
হ্যাঁ, ওই যে আপনাদের একটা
আমাদের যেমন রিক্সা প্রিন্ট আছে, যেমন আমাদের সত্যজিৎ রায়ের শাড়ি আছে, তারপরে আমাদের রাজবহর, হ্যাঁ হ্যাঁ, এই যে বাংলা সিনেমার পোস্টারের যে, তো এগুলো সব কিছুই আপু ডিমান্ড আছে আসলে, পুরাতন হয়ে গেল।
রাইট বাংলা সিনেমার একটা কাহিনী, ইয়েস, পোস্টার খুবই নাম করা এবং সব সময় থাকবে এইগুলা।
জি জি, আশা করছি সবসময় থাকবে।
ওকে, আমরা আউটলেট কবে পাচ্ছি হরিতকীর?
আশা করি সামনে আউটলেট আসবে আপু 2-1 বছরের মাঝেই।
খুবই চাই, মানে ওনাদের কাজগুলো এতটা ইউনিক এবং প্রতিটা জিনিস এত সুন্দর, একটা আউটলেট থাকলে তখন কিন্তু মানুষের ডিমান্ডটা ওনাদের কি বলে কাছে এসে মানুষ যে ওনাদেরকে কতটা চায় বা ওনাদের জিনিসের প্রতি কত চাহিদা, এটা কিন্তু বোঝা সম্ভব হবে।
জি
সো আশা করছি আমরা খুব দ্রুত আপনাদেরকে পেয়ে যাব আউটলেটে এবং সবার কাছাকাছি।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই।
ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you. ঠিক আছে, thank you.